আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু গোপন একটা স্ক্রিন রেকর্ডার নামে অপশন থাকে, আর এই অপশনটার কাজ কিন্তু আমরা অনেকে জানি না। আজকের পর থেকে আপনি এই গোপন স্ক্রিন রেকর্ডার যদি কাজ দেখেন তাহলে কিন্তু সত্যি অবাক হবেন। কিভাবে এটা চালু করতে হয় এবং কোন জায়গা থেকে চালু করতে হয় আমরা কিন্তু অনেকে জানি না। অসাধারণ একটা কাজ শিখতে পারবেন, স্ক্রিনটাকে ফলো করুন।
অনেক সময় আমাদের প্রয়োজন হয় আমরা হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, মেসেঞ্জার সহ যে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে কথা বলার সময় দুই পাশের অডিও এবং ভিডিও কল কিভাবে রেকর্ডিং করব আমরা কিন্তু অনেকে জানি না। মোবাইল কোম্পানি অটোমেটিক কিন্তু এই স্ক্রিন রেকর্ডার দিয়ে রেখেছে, আমরা কিন্তু জানি না কিভাবে চালু করতে হয়। তো আপনাদের মোবাইল ফোনটা যে কোনো কোম্পানির হোক না কেন, আমার মোবাইলটা ওপো কোম্পানির। তো আপনার মোবাইল ফোনটা আপনি নোটিফিকেশন বারটা এভাবে টান দেবেন, দেওয়ার পর এই যে এখানে একটা আইকন থাকতে পারে, সেটিংস অথবা সেটিংস লেখা থাকতে পারে। তো আপনারা সেটিংস লেখা থাকুক অথবা এই আইকনটা থাকুক, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন এই যে স্পেশাল ফিচার নামে একটা অপশন আছে, দেখুন এই যে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একদম লাস্টে দেখুন এখানে স্পষ্ট একটা লেখা আছে স্ক্রিন রেকর্ডিং। দেখুন স্ক্রিন রেকর্ডিং, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আমাদেরকে শো করাবে যে কিভাবে এটাকে বের করব, কিভাবে কাজ করে। তার মানে হচ্ছে আমরা যখন এটাকে এভাবে টান দেবো তাহলে দেখতে পারবেন প্রথমে কিন্তু অবশ্যই এই যে রেকর্ড সিস্টেম সাউন্ড এটা কিন্তু অন করতে হবে। তারপর যখন আপনার প্রয়োজন হবে এখানে আরও কিছু সেটিংস আছে কিভাবে চালু করবেন একটু পরে জানতে পারবেন। তো এই যে এটা দেখাচ্ছে, এখন যদি আমি নোটিফিকেশন বারটা টান দেই, দেখুন আমার এখানে কিন্তু স্ক্রিন রেকর্ডিংটা কিন্তু চলে আসছে এই যে। তারপর এখান থেকে আমরা এই সেটিংসগুলো প্রথমে অন করতে হবে। এখানে দেখুন এই যে রেকর্ড মাইক্রোফোন সাউন্ড, অনেক সময় আমরা মাইক্রোফোন অথবা ইয়ারফোন দিয়ে কথা বলার সময় কিন্তু ভিডিওগুলো কথা সহ রেকর্ডিং করব, তার জন্য অবশ্যই এই অপশনটা আমাদেরকে ওকে করে দিতে হবে, এই যে ওকে করে দিতে হবে। তো চালু হয়ে গেল। তারপর এখান থেকে আপনি ফুল এইচডি রেকর্ডিং করবেন নাকি, এখানে কিন্তু অনেকগুলো মেগাবাইট আছে, যেখানে ক্লিক করলে এখান থেকে যে হাইস্ট কোয়ালিটি, মিডিয়াম, লো আপনার পছন্দ মতো আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে হাইস্ট কোয়ালিটি সিলেক্ট করব। তারপর এখান থেকে আমরা ব্যাক করব। ব্যাক করার পর এখান থেকে আরও একটা অপশন আছে সবথেকে ইম্পর্টেন্ট, দেখুন এই যে রেকর্ড ফ্রন্ট ক্যামেরা ভিডিও, মানে আমরা যখন কারোর সাথে ভিডিও ফোনে কথা বলি তখন কিন্তু এই সামনের ক্যামেরা দিয়ে আমাদেরকে দেখা যায় বা আমরা কিন্তু শো করি। তো অবশ্যই এখান থেকে এই যে ফ্রন্ট ক্যামেরা এটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে, তা না হলে কিন্তু আপনি যার সাথে কথা বলবেন তার কিন্তু ভিডিওটা রেকর্ডিং হবে না, অনেকে কিন্তু জানে না। অবশ্যই এখান থেকে এগুলোকে আপনাকে চালু করে দিতে হবে। তো সব চালু করার পর এখন যখন আপনি কারোর সাথে কথা বলবেন কিভাবে এটাকে চালু করবেন, তো কথা বলার সময় অথবা কথা বলার আগে আপনি এভাবে টান দেবেন আপনার স্ক্রিন বারটা, দেওয়ার পর এই যে স্ক্রিন রেকর্ডিং আছে আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ আপনার এখানে ক্লিক করবেন, তারপর ইউজিং এখানে ক্লিক করবেন, তারপর অ্যালাউ। এখানে ক্লিক করার সময় দেখুন এই যে আমাদের এখানে কিন্তু অলরেডি স্ক্রিন রেকর্ডিং শুরু হয়ে গেছে। এখন আমরা যার সাথে কথা বলি না কেন, আমরা ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার যার সাথে কথা বলি না কেন এটা কিন্তু অটোমেটিক ভিডিও হয়ে যাবে। তারপর যখন আমাদের প্রয়োজন শেষ, কথা বলা শেষ হয়ে যাবে, তখন তারপর এটাকে বন্ধ করার জন্য আপনি এখানে ক্লিক করতে পারেন, অথবা আপনি যদি ভিডিও প্রুফ দেখতে চান তাহলে আপনি এখানে ক্লিক করলে এখানে আপনাদের সামনের ক্যামেরা ওপেন হয়ে যাবে। তো আমি করবো না, আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন আপনি ফোনের গ্যালারি থেকে ভিডিওটাকে দেখতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন শিখতে পারে।